আমরা পুরনো যেগুলি, অর্থাৎ এক থেকে তেরো লটের যেগুলো যে কোনো যে কোনো কারণের জন্য পেন্ডিং পড়ে আছে, সেটা ডেট অফ বার্থে গন্ডগোল হোক বা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আটকে ছিল অথবা তার জমির কোনো প্রবলেম ছিল, যে কোনো কারণের জন্যই হোক যেগুলি আটকে ছিল সেগুলো পর্যায়ক্রমে যেভাবে আমরা রেডি করতে পারছি সেগুলি আমরা পরপর পরপর দিয়ে যাচ্ছি। আজকে আমরা পাঁচজনকে দিলাম আমাদের গ্রুপ ডি পদে, পাঁচজনকে দিলাম এখান থেকে। এবং এরপরে আমরা আমাদের ব্যাসাল্ট এরিয়া, অর্থাৎ আমাদের যে তিনশো ছাব্বিশ একরে যেখানে প্রথম আমাদের কাজটি শুরু হয়েছে, সেই এরিয়ার মধ্যে আমাদের পনেরো লটে অলরেডি পনেরো লটে অলরেডি আমাদের নিরানব্বইটি সেরকম চাকরি এসছে। তার মধ্যে বাহান্নটি হচ্ছে আমাদের গ্রুপ ডি, বাকিটা হচ্ছে আমাদের জুনিয়র কনস্টেবলের জন্য। তো সেগুলিও আমরা কিন্তু এই বাহান্নটি অলরেডি আমরা আমাদের পুলিশ ভেরিফিকেশন এবং যে মেডিকেল রিপোর্ট সেটি আমরা করতে দিয়েছি, সেগুলো রেডি হয়ে গেলেই আমরা খুব তাড়াতাড়ি সেগুলো আমরা দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমাদের পনেরো লট বাদ দিয়ে তেরো লট পর্যন্ত আমরা প্রায় পনেরোশোর মতো চাকরি দিয়েছি, তা সামান্য একটু বেশি হবে। আর কিন্তু আমাদের বাকি যেগুলি আছে সেগুলি হচ্ছে একটা বিরাট সংখ্যক, প্রায় পঁয়ষট্টি জন তারা সাবসিস্টেন্স অ্যালাউন্স পাচ্ছিলেন। সাবসিস্টেন্স অ্যালাউন্স কারা পান না, যে সমস্ত ক্যান্ডিডেট যাদের আঠেরো বছর পূর্ণ হয়নি, হয়তো সতেরো বছর এক মাস কি সতেরো বছর তিন মাস কি সতেরো বছর ছ মাস, তো যখনই তার আঠেরো বছর পূর্ণ হচ্ছে তারপরে যে ফার্স্ট জানুয়ারি যে যে বছরটি পড়ছে ফার্স্ট জানুয়ারিতে কিন্তু তার চাকরি পাওয়ার যোগ্যতাটা হয়। এটি আমাদের নোটিফিকেশানে বলা আছে। এটি ব্যাখ্যা হচ্ছে এরকম, কেউ যদি চব্বিশ সালের সাতাশে নভেম্বর তার আঠারো বছর পূর্ণ হয়, তাহলে তিনি চাকরি পাওয়ার যোগ্যতা অর্জন করবেন পরবর্তী বছরের ফার্স্ট জানুয়ারিতে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারিতে। এই সূত্র ধরেই কিন্তু আমাদের তেত্রিশ জন আমরা অলরেডি দিয়েছি পিডিসিএল এর কাছে। দু একটি কোয়ারি তারা পাঠিয়েছেন, সেই কোয়ারি উত্তর দিয়ে তারা আগামী দিন আরও তেত্রিশ জন এরকম কিন্তু পাবেন। আর বাকি বত্রিশ জন এখনও সাবসিস্টেন্স অ্যালাউন্স পাচ্ছে এই তেত্রিশ জন বাদ দিয়ে, এইরকম পঁয়ষট্টি জন আছেন। আর বাদ বাকি আমি তো ব্যাসাল্ট এরিয়ার কথা বললাম যে ব্যাসাল্ট এরিয়াতে অলরেডি আমাদের পনেরো লটে নিরানব্বই জন এসছে, তার মধ্যে বাহান্নটি হচ্ছে গ্রুপ ডি, সেটি আমাদের এমআর ভিআর করতে দিয়েছি।
সেগুলি কমপ্লিট হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি সেগুলো দিয়ে দেবো। কমপ্লিট করার পরে আমরা সিক্সটিন লটে আমরা যাব। এবং আজকেও আমরা আপনাদের আগাম বলে রাখছি, আজকেও আমরা আমাদের আঠেরো উনিশ লট আমরা হয়তো আমরা পাঠাচ্ছি। আঠেরো আঠেরোর ক্ষেত্রে আমরা দুটো দুটো করে লট পাঠাতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে যেগুলো অ্যাডিশনাল ল্যান্ড, অর্থাৎ যাদের কনসেন্ট আগে পেয়েছি, তারা হয়তো অল্প কিছু জমি দিয়ে তারা চাকরি পেয়েছেন, কিন্তু তাদের আরও অনেক জমি আছে, তারা হয়তো তখন মানে দেননি অথবা তখন আমাদের কাছে এই ইনফরমেশানটা ছিল না, সেরকম কিছু জমি আমরা খুঁজে পাচ্ছি, সেগুলি অ্যাডিশনাল ল্যান্ড আমরা বলছি, সেগুলি একটা আলাদা লটে যায়। আর যেগুলো নতুন কনসেন্ট পেয়ে তার নিরিখে আমরা পাঠাচ্ছি সেগুলো আলাদা লটে যাচ্ছে। সেরকম আঠেরো এবং উনিশ লট সেটা আজকেও এরকম আমরা প্রায় পাঠাচ্ছি, প্রায় পঞ্চাশ একরের কাছাকাছি হয়তো আমরা সেরকম পাঠাচ্ছি। এইভাবে ক্রমান্বয়ে আমরা ফার্স্ট ফেজে যেগুলি সেগুলো আমরা দুটো পাঠাবো, সেকেন্ড ফেজে যেগুলো সেগুলো আমরা এর পাশাপাশি কিন্তু সেগুলো আমাদের ভেরিফিকেশান চলছে। সেকেন্ড যে ফেজ, মানে ফার্স্ট ফেজ বাদ দিয়ে যেটা আমাদের কাবিলনগর, শালুকা, মকদমনগর কিংবা আমাদের আলীনগর বা ইত্যাদি এই যে জায়গাগুলি আছে তার কাজগুলিও কিন্তু আমরা সমানভাবে চলছে।